রাজনীতি করেন ত্যাগের রাজনীতি ওলাদের সাথে পাঙ্গা নিতে আসলে ভালো হয় যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তি ঢেকুর গেলে বলছেন আমার বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে এই দেশ পরিবর্তনে আমরা সবচেয়ে বড় জনগণের কাছে বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে বড় বা ছোট বড় বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা কথা বলে যে আবার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একজন ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন কারা দেখি হাত জাগান কারা শুনেছেন সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই আমি একটা কথা পরিষ্কার বলি জুলাই আগস্ট আবার আসছে আমরা ক্রেডিট নেওয়া রাজনীতি করার জন্য বক্তব্য দেব আমি ক্রেডিট নেওয়ার জন্য এই বক্তব্য দিচ্ছি না সাংবাদিক বন্ধুদের আমার কথাই ভুল বুঝবেন না ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন ওসিকে কথা বলছেন ভালো করে মনে রাখবেন জামাত ইসলামী জামাত ইসলামীর বীজ পর্যন্ত আমরা শেষ করে দেব কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার কাছে জানতে চাওয়া হয়েছিল আমি কি করে বুঝবো আমার প্রকৃত শত্রুকে আমি কি করে বুঝবো দেশের কল্যাণে কে আসলে কাজ করে আমি কি করে বুঝবো যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে ভালো দল কোনটা একবার বোঝার উপায় কি তিনি একটা কথা বলেছিলেন ভালো দল কোনটা দেশের প্রয়োজনে মানুষের গণতন্ত্রের জন্য দল কোনটা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকে ছিল দল কোনটা বোঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও শত্রু কাকে টার্গেট করেছে সে হচ্ছে জনগণের বন্ধু জনগণের ভোট ছাড়া আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন সেই লোকে এখন কোথায় কোথায় বসে বক্তৃতা দিচ্ছে সেও বলতেছে যে সুযোগ পাইলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে আমার কাছে ভালো লাগে আমি ছাত্র জীবনে এটা আজকের কথা ছয় সালে ইসলামী ছাত্র শিবিরকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বক্তব্য অনুযায়ী বলা হল ইসলামী ছাত্র শিবির এক নম্বর জঙ্গি সংগঠন এক নম্বর পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে আমাকে এসে টেলিভিশনের সাংবাদিকবৃন্দ ধরছে ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে এক নম্বর জঙ্গি সংগঠন বলছে এই হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে আপনার মন্তব্য জানতে চাই আমি বসা ছিলাম একটু ঢিলা ডালা বসা ছিলাম এই ঢিলাডালা বসা থেকে বুকটা টান করছে টান করে আমি বললাম ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া দায় করছে কৃতজ্ঞতা প্রকাশ করছে ওই আল্লাহর দরবারে চিত্তে কারণ সেরে বাংলা ফলদুল হকের এলাকার মানুষ আমি বরিশালের সেরে বাংলা ফজলুলাকে এখন থেকে বহু বছর আগে বলে গেছে ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে হবে তুমি ভুল পথে আছো আর যতক্ষণ তোমাকে রং পথে আছো তোমাকে শত্রু টার্গেট করবে ততক্ষণ বুঝতে হবে তুমি ঠিক পথে আসো আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাকে এক নম্বর তালিকায় রেখেছে তার মানে দেশের জনগণের প্রিয় বঞ্চিতের তালিকায় জনগণের সংগঠন হিসাবে ছাত্রশিবীর কাজ করতে সক্ষম হয়েছে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণভ্যুত্থানে আমরা শুধু একটা সরকার পতন করিনি আমরা শুধু শেখ হাসিনার লড়াই নাই আমরা আধিপত্যবাদেরও খবর রচনা করেছি সেই কারণে আমাদের এই প্রেস ক্লাবে আমাদের এই পল্টন মোড়ে আমাদের এই মৎস্য ভবনে এই নেতারা যারা এখানে কর্মীরা বসে আছেন ক্ষুদ্র ক্ষুদ্র কর্মীরা জীবন বাজি রেখেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্ট না হলে এই একজন লোককে এখানে বসা দেখতেনতেন এই ভাইদের একজনকে খুঁজে পাওয়া উচিত সন্দেহ আছে জীবন বাজি রেখে তারা এখানে পল্টন মরে এসেছে জীবন বাজি রেখে মৎস্য ভবন এসেছে তারা জানতো না সেনাবাহিনী পুলিশ র্যাব আমাদেরকে গুলি করবে নাকি তারা আমাদেরকে বুকে আগলে দেবে আমরা গুলি বুকি ধারণ করার সিদ্ধান্ত নিয়ে ওখানে এসেছিলাম সকাল সাড়ে দশটা ফোনে এগারোটা পর্যন্ত এই ভাইদের সাথে ফোনে যখন আমার কথা হয় বলেছে মাসুদ ভাই যাচ্ছি ভরসা যা হয় হবে আমাদের সামনে আমাদের ছাত্র জনতা আমাদের ভাই বোনেরা সেদিন বলেছিল আমাদের সামনে গুলি আমাদের পিছনে স্বাধীনতা এই দুটা ছাড়া আমাদের আর কোন পথ খোলা সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য আজকের এই যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এই প্রেক্ষাপটে মানুষের চাহিদা এই প্রেক্ষাপট কেন তৈরি হয়েছে তৈরি হয়েছিল আমরা গোলামির জিনজির থেকে মানুষকে মুক্ত করতে চেয়েছি এই গোলামি শুধুমাত্র পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি নয় এই গোলামি কোন একটা দলের গোলামি থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে পরিবারতন্ত্র থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে কিন্তু এখন আমরা শুনি আমরা বড় দল আমরা বড় দল এই কথা আমি বললে তা আমরা তাহলে ছোট সময় কি কবিতা পড়ছি কবিতার লাইন চেঞ্জ করতে হবে বই কবি জীবিত থাকলে তাকে তো এখন ওই কবি বলতো যে ভাই আমি ভুল করছি নিজেকে যে বড় বলে বড় সেই নয় লোকে যাকে বড় বলে বড় সেই হয় এই কবি জীবিত থাকলে এখন আমাদের বক্তৃতা শুনলে হাট ফেল এই কবি জীবিত থাকলে এখন বলতে ভাই আমি কবিতা লিখে ভুল করছি আমারে মাফ করে দেন ভাই আপনাদের মতে এই জাতি যে এই দেশে আছে এই জাতির জন্য এই কবিতা না এই কবিতা অন্য দেশের মাপ চাইতো না চাইতো না কি অদ্ভুত একটা আমরা বড় দল আমরা এটা চাচ্ছি এটা হবে আমরা এটা করতে চাই এটা করতেই হবে আরে ভাই এইটা করতে হবে আমরা বড় দল এই কথা তো কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাইতে বাধ্য হয়েছে এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে নিতে পারে নাই এই কথা শিক্ষা দিয়েছে এরপর পরিবারতন্ত্রিক আস্ত ব্যবস্থায় দেশ কিভাবে পরিচালিত হয় যে শেখ হাসিনা তিন দিন আগে তার পরিবারকে ক্ষুদ্র মেসেজ দিছে না দেয়নি কি মেসেজ দিছে যে তোমরা ছাড়া বাকি কে কোথায় যাবে ওই বোনকে আড্ডা আমি এটা তোর নিয়ে চিন্তা আমার দরকার নাই তোমরা পালাও তোমরা পালাও পরিবারতন্ত্রের রাজনীতি আজ আমি জেনেও আমি করি তাহলে আমাকে মনে একটা হবে ওই পরিবার আমাকে ফালিয়ে এই জনগণকে ফেলে রেখে তারাও হয়তো পালিয়ে যাবে কারণ ওটা পরিবারতন্ত্রের রাজনীতি ওটা জনগণের রাজনীতি নয় শিক্ষা নিতে আর কত লাগে বাংলাদেশের মানুষ কবে শিক্ষা নিব কবে শিক্ষা নেব আমি এই কথা বলে বারবার আবার বলছি আমরা ফেসিবাদের উত্থানের জন্য এই কথা বলছি না আমাদের বিভেদের ঐক্য তৈরি করার জন্য আমরা এটা বলছি না ঐক্যের বিভেদ তৈরি করার জন্য এটা বলছি না আমাদের সতর্ক করার জন্য কথা বলতে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ জানতেন তার ফাঁসি হবে জানতেন তাকে হত্যা করা হবে জানতেন তাকে শহীদ করা হবে মীর কাছে মিন্টুকে জানিয়ে দেওয়া হয়েছে আপনি দেশে ফিরলে আপনাকে হত্যা করা হবে তিনি এই কথা বলতে পারতেন দেশের পরিস্থিতি ভালো হোক তারপর দেখি আমি আসতেছি তিনি এই কথা বলতে পারতেন তোমরা যারা আছো আমার প্রতিষ্ঠান প্রতিষ্ঠান দেখে রাখো কারণ আমার নিরাপত্তা আগে সেফটি ফার্স্ট আমার নিরাপত্তা আগে যেই শফিকুল ইসলাম মাসুদ বলে সেই শফিকুল ইসলাম মাসুদের কাছে সে না নিজের নিরাপদ না তার হাতে কোন একটা দেশ নিরাপ তিনি মাথা উঁচু করে মাথা এয়ারপোর্ট দিয়ে লুকিয়ে নয় ক্যাপ পরে নয় মাস্ক পরে নয় মাথা উঁচু করে তিনি বলেছেন এই দেশ আমার আমার মৃত্যুর ঠিকানা দেশ যদি আল্লাহ কবুল করে থাকেন তাহলে এই দেশে আমার মৃত্যু ওনাকে পরিবর্তন ওটা আমার এই দেশের মানচিত্রের জনগণের ভালোবাসার প্রতীক আমি আমার অফিসে যাব উনি ঘর থেকে গ্রেফতার হয়েছেন অফিস থেকে হয়েছেন দিস ইজ হিস্ট্রি উই হ্যাভ নাস্টি গ্লোরিয়াস পাস্ট বাংলাদেশ জামাত ইসলামী আজকে কেউ কেউ বলেন জামাত ইসলামী মুখে এক কথা বলে কাজে আর একটা কথা বাংলাদেশ জামাত ইসলামী সেই দল যা তারা করে সেটাই তারা বলে আর যা বলে সেটাই তারা করে তার জন্য ফাঁসি আসলে আমাদের মাথা রত করতে পারে না এটা আমাদের অহংকার এটা আল্লাহর পরে ভরসা করে আমরা এই কথা আমরাই শুরু করছি আমাদের মতো ছোট মানুষদেরকে বলা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক রক্ষা করা চলেন মামলা হামলা নির্যাতন রিমান্ড কিছুই না আজকে বাড়ি চলে যেত সেই অফিসাররা নিশ্চয়ই এখনো জীবিত আছেন অমক দলের সাথে জোট ছাড়েন জোটের সাথে থাকতে হবে না আপনারা আপনাদের মতো করে কাজ করেন আপনাদেরকে কাজ করার সুযোগ দেওয়া আপনাদেরকে মিছিল করার সুযোগ দেব জোট থেকে বেরিয়ে আসেন আমরা জনগণের সাথে জোটের সাথে আমরা বেইমানি করি নাই আমরা রিমান্ড নির্যাতন নিপীড়ন সহ্য করেছি কারাগারের জুলমের পর জুলমের শিকার হয়েছি আমাদের সামনে সামনে দিয়ে দিয়ে আমার আমি বের হয়ে সাংবাদিক বৃন্দকে জিজ্ঞেস করেছিলাম আমি কোটি কি আমার সাংবাদিক ভাইদের কাছে বিনয়ের সাথে জানতে চেয়েছিলাম তখন আমার ভাইরা আচ্ছা বলতে পারেন আমি শফিকুল ইসলাম মাসুদ তখন ঢাকা মহানগরীর কেবলমাত্র সহকারী সেক্রেটারি হয়েছে কেবল সহকারী সেক্রেটারি হয়েছে আমার সামনে দিয়ে আমার বড় বড় অন্যান্য দলের নেতৃবৃন্দ জেল থেকে বেরিয়ে যায় আমাকে জিজ্ঞেস করে মাসুদ তোমার হয়েছে আমি বললাম আমার হয়েছে আড়াই বছর বছর হয়ে হয়ে গেছে গেছে আমি বের হতে পারি না মাসুদ তোমার সমস্যা কি আমার সিনিয়র নেতা অন্য দলের আদর করতেন স্নেহ করতেন একসাথে খাইছি ছেলে বসছি চা খাইছি আড্ডা দিছি গল্প করছি রাজনৈতিক আলোচনা করেছি ওনাদের কেউ কেউ আমাকে বলতেন মাসুদ বের হওয়ার কিছু পলিসি আছে আমি পলিসি তো আমার জানা এগুলো বলছি গেটে আলোচনা করে হবে না বাইরে আলোচনা করতে বলো আমি তখন বুঝে গেছি কি আলোচনা করতে হবে এটা আলোচনা নয় এটা হচ্ছে সমঝোতা করা আত্মসমর্পণ করা বাংলাদেশ জন আত্মসমর্পণ করে নাই ডিবি অফিসে যখন আমাকে ছেড়ে দেওয়া হয় আমাদের আমাকে শুধু আমাদের বহু নেতৃবৃন্দকে পরিবারের লোকদেরকে ডাকা হয়েছে আমার পরিবারকে ডাকা হয়েছে আমি মিন্টু রোড দিয়ে যতবার পার হই দুই এক সময় পরিবার সাথে থাকে দাঁড়িয়ে থাকায় বলে যে এইটা সেই জায়গা আমাকে সাদা কাগজ দিয়ে বলছে এখানে লেখেন আপনার স্বামী বের হওয়ার পর আর রাজনীতিতে যুক্ত হবে না লেখেন আপনার স্বামী এখান থেকে বের হওয়ার পর দেশ থেকে বাইরে চলে যাবে আমরা নিরাপদে তাকে পার করবো আমার পরিবার সাথে আইনজীবীরা ছিলেন আমি এটা বলছি যারা বলেন বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবির কি আন্দোলন করেছে জনগণের কি ভূমিকা পালন করেছে কত বড় দল সেই জায়গায় তাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা শুধু আন্দোলন করি নাই আমরা শুধু ত্যাগ করবানি রাজনীতি করি নাই আমাদের ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাদের সহযোগী শোভানুদ্যায়ে প্রত্যেকে আমাদের সাথে আন্দোলন এক একজন সহকর্মী হিসাবে শুধু নয় একজন যোদ্ধা হিসাবে ময়দানে ভূমিকা পালন করেছে সাদা কাগজ ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন আমার স্বামী আড়াই আড়াই বছর হয়েছে হয়েছে জামিন তাকে বের হতে দিচ্ছেন না হয়েছে গেট থেকে ধরে নিয়ে নিয়ে আসছেন জামিন এখানে আবার আমাকে লিখিত দিতে বলছেন আমার স্বামী আমাদেরকে আগেই জানিয়ে রেখেছে প্রয়োজনে জেলখানায় আমার মৃত্যু হবে তারপরও কারো সাথে আন্ডারস্ট্যান্ডিং করে এখান থেকে আমার বের হওয়ার প্রয়োজন নাই কারণ আর দুনিয়া সিস্তুল মুমিনী ন চান্নতুলিল কাফেরেন আমি জেলখানায় বহুবারই হাদিস মানুষের সামনে বলেছি কারারক্ষীদেরকে বলেছি ডিবির পুলিশদেরকে আমি হাদিস শুনিয়েছি মেন আমি আমার কারারক কারারক্ষীসহ আমাদের যারা ছিলেন মেন আমার সাথে আমি তাদেরকে ওখানে বসে হাদিসের দাস পেস্ট করি আমার ভাইয়েরা কোথায় যাবে দুনিয়াটা মমিদের জন্য জেলখানা আমি তো ছোট একটা জেলখানায় আছি বের হয়ে বড় জেলখানায় যাবো আমার আইনজীবী আমার শ্রদ্ধেও আজকে দায়িত্বশীল প্রধান অতিথি অ্যাডভোকেট হেলাল ভাই মাঝে মধ্যে আমাকে সান্ত্বনা দিতেন মাসুদ ভাই বের হয়ে যাবে আইনজীবী তো সান্ত্বনা দেওয়ার দায়িত্ব তার আর দায়িত্বশীল হিসেবে তো দেওয়া লাগেই আমি বললাম ভাই বের হয়ে কই যাবো কয়ে যে বাড়ি যাবে আমি বললাম ওটা তো বড় জেল আর দুনিয়া সিজনল গোটা দুনিয়াটা যদি ইমানদার হন গোটা দুনিয়াটা তার জন্য কি জেলখানা জান্নাতুল কাফেরিন সুতরাং আজকে যারা জামাত ইসলামীকে আবার নতুন করে জেল জুলো নির্যাতন হামলা মামলা চক্ষু রক্ত দেখাচ্ছেন ঈদ উল আজহা ঈদ উল ফেতার থেকে ঈদ পূর্ণ স্পষ্ট ঘোষণা দিয়ে দিচ্ছি ত্যাগের রাজনীতির জন্য যাদের জন্য হয়েছে নির্যাতন হামলা মামলাগুলি গুলি রক্ত চক্ষু দেখে জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না আমাদের জন্মই হয়েছে ত্যাগের আমাদের জন্ম আমরা কোরবানির রাজনীতি পেশ করার জন্য এই ময়দানে আমরা কাজ চালিয়ে যাচ্ছি সুতরাং যারা ভোগের রাজনীতি করেন ত্যাগের রাজনীতি ওলাদের সাথে পাঙ্গা নিতে আসলে ভালো হয় কারণ আমরা মৃত্যুকে খুঁজে বেড়াই আর যারা ভোগের রাজনীতি করা তারা তার মৃত্যু থেকে পালিয়ে বেড়ায় যারা মৃত্যুকে খুঁজে বেড়ায় তাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ হবে আমাদের নেতৃবৃন্দ মৃত্যুকে ভয় পান নাই আজকে জামাত ইসলামী এই সমাজটাকে বদলাতে আমরা চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলি তাতে নাকি আমরা রাজনীতি তাতে নাকি আমরা ফেসিবাদের উত্থানের জন্য সুযোগ করে দিচ্ছি আরে ভাই ফেসিবাদের উত্থান ঠেকানোর জন্যই তো চাঁদাবাজকে দমন করা আমাদের সবাই মিলে দায়িত্ব ছিল আমরা যখন কথা বলেছি এক চাঁদাবাজের বদলে আর এক চাঁদাবাজ তে চাই আমি তা না করে আমি মাথায় হাত দিলাম সেই গল্পের মতো যে আজকে চুরি করে আসছে তার মাথায় একটা হাসের পালক আছে সাথে সাথে আপনি হাত দিলেন আশেপাশে লোকেরা আপনাকে চোর বলবে না ভালো বলবে আপনি কেন হাত দিলেন আপনি চুরি করলেন না তাহলে মাথায় হাত দিলেন কেন বলা তো হয় নাই যে সবার মাথায় পালক আছে এই কথা তো আমরা বলি নাই আমরা তো নাম ধরে কাউকে বলি নাই যে আপনি চুরি করে আসছেন আপনার মাথায় হাসের পালক আছে আমরা শুধু বলছি এখানে যারা আছেন চুরি করে যা আসছেন তার মাথায় হাসের পালক আপনি হাত দিলেন কেন এই কথা আমি জানতে চাই এই কথা জনগণ জানতে চাই কেন আপনি নিজেকে টার্গেট করলেন আপনার মাথায় যদি হাঁসের পালক নাই থাকে আপনি যদি চুরি নাই করেন তাহলে তো আপনি নিশ্চিন্ত মনে বসে কথা আপনি ওই কথা বলার কথা ইয়েস যে কথা ঘোষণা হয়েছে আমরা এই কথা বলতে চাই যে চুরি করছে তার মাথায় হাসের কালো তাকে ধরা হোক আমি সেটা না বলে আপনি মাথা হাত দিয়ে বসে থাকলেন গ্রামে একটা কথা আমরা প্রায় বলি চোরের মনে পুলিশ। আজকে ধর্ষণের কথা বললেই আমার যে ঘটনা সে আজকে মামলা প্রত্যাহার করা সে মামলা করে নিরাপত্তা পেয়ে পর অধিকার সে রাখতেছে এমন একটা দেশের জন্য আমাদের হাজার হাজার ভাই বোনেরা জীবন এমন একটা দেশের জন্য আমাদের জন্য আজ আমাদের নাই যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন সেই জিনিসটির যে আমরা নিজেদেরকে ইঙ্গিত করতে চাই বলেই আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থার জন্য জামাত ইসলামী এবং অন্য আরো অনেক দল এখন এক হয়েছে কারণ আমি জাতীয় সরকার করতে চান এটা মুখে না অন্তরে বলেন এটা জন্য বাস্তব প্রয়োগ পদ্ধতি হচ্ছে পিয়ার পদ তাহলে আপনি বড় দল না ছোট দল আপনি যদি বড় দল হন তাহলে আপনি বড় অংশ পাবেন আপনি বড় অংশ পাবেন আপনার অসুবিধাটা কি আপনি বড় দল তাহলে আপনার ভয় কেন আমি তো ছোট দল আমার তো ভয় নাই আমি ছোট দল আমি ছোট অংশ পাবো জনগণ যারা দেবে তার ভিত্তিতে হিসাব হবে কিন্তু এই তেপ্পান্ন বছরে আমাদের অবস্থার পরিবর্তন করার জন্যই তো আমাদের এই জনগণ নতুন কোন একটা বন্দোবস্তর কথা তারা বলতে চায় তেপ্পান্ন বছরে আমাদের এই সংস্কৃতি পরিবর্তন হয় নাই এখন আমি বলতেছি এই নতুন পদ্ধতিতে আমাদের জনগণ অভ্যস্ত নয় জনগণ অভ্যস্ত আমরা সংস্কৃতি ভেঙে আমরা পুরোনো সংস্কৃতির উঠতে উঠে নতুন সুন্দর কোনো বন্দোবস্ত দিতে চাই না বলে আমরা এটা মানতে চাই জনগণ অভ্যস্ত নয় জনগণকে এত ছোট ভাবার কোনো কারণ জনগণ এটা বুঝে জনগণ এই পদ্ধতিতে চায় বলেই আমাদের এই আন্দোলনে এক এক করে মানুষ সম্পৃক্ত হচ্ছে এটা চাপের কথা নয় এটা প্রেশারের কথা নয় এটা বাধ্য করার কথা নয় আলোচনার ভিত্তিতেই আমাদের এই সমস্যার সমাধানের পথ বের করতে হবে কারণ আমাদের তেপ্পান্ন বছরেতে সব অলি গলি পার হয়ে আমরা তো এসে মানুষকে মুক্তির ব্যবস্থা করতে পারি নাই মুক্তির রাস্তা তো আমরা দেখাতে পারি নাই মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তো আমরা কোনো পথ তাদের সামনে খুলে ধরতে পারি নাই তাহলে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের জায়গায় আমরা কেন এখন পর্যন্ত কোনো রাস্তা তৈরি করতে পারছি আমার অসুবিধাটা কথা পৃথিবীর সব রাষ্ট্রে আছে সেই সব রাষ্ট্রের সাথে আমরা যদি একটু মিলানোর চেষ্টা করি মিলানোর দরকার নেই আমরা অগ্রপতিক হব আমরা মডেল হব আমরা ভালো কিছু করে দেশ শুধু নয় আমরা গোটা বিশ্বকে দেখাবো পদ্ধতি তো আমাদের আবিষ্কার করার দায়িত্ব এই নতুন প্রজন্ম গ্রহণ করেছে পৃথিবীর ইতিহাসে দু হাজার চব্বিশ এবং জুলাই আগস্টের মতো এরকম ঐতিহাসিক গণবুদ্ধ আর কোন রাষ্ট্রে কে করেছে যে রাষ্ট্রে গণব্যুত্থান করেছে আমরা আগামী দিনে এমন বন্দোবস্ত মানুষের সামনে তুলে ধরতে চাই এমন পটন তৈরি করতে চাই যেখানে আর সৈরাচর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না আমার ভাইয়েরা সতর্ক হওয়ার জন্য বলছি তাদের এই কল রেকর্ড ফাঁস হওয়া তাদের এই বক্তব্য এগুলো আমাদের মাথায় নেওয়ার জন্য বলছি তবে এটা ঠিক এটা তো আমাদের বুঝতে হবে আপনি ভালো কিছু করতে যান তার মানেই হচ্ছে আপনার পিছনে শত্রু কাজ করবে না করবে করবে আপনাকে ভালো কিছু করতে দিবে না এই ভালো কিছু করতে না দেওয়ার জন্যই আজকে আমাদের পিছনে যারা কাজ করছেন আমরাও পরিষ্কার একটা কথা বলতে চাই আমরা জনগণকে নিয়ে আগামী দিনে ভালো কিছু করার মধ্য দিয়ে বিগত দিনের তেপ্পান্ন বছরের সমস্ত বস্তা মানব রচিত মতবাদের পতন ঘটিয়ে সেখানে ইসলামের বিজয়ের আমরা সুনিশ্চিত সুনিশ্চিত করা আমাদের দায়িত্ব করা আমাদের সন্তানের দিয়েছিল আমাদের ছাত্র জনতা উইন জাস্টিস জাস্টিস কোথায় পাওয়া যায় জাস্টিস কে দিতে পারে পৃথিবীতে জাস্টিস দিতে পারে শুধু ইসলাম ইসলাম এবং ইসলাম আমাদের দেশে সেই ইসলামের অনুশাসন সেই ইসলামের ভিত্তি যেটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামে যে আহ্বান জানায় এটা তো আপনি একজন মুসলিম হিসাবে এই আহ্বান আপনার জানার দায়িত্ব ছিল আপনি এটা করেন না কিন্তু এটা বিরোধিতা কারণ কি করে আমি এই ওয়াজ করার জন্য এখানে আজকে দাঁড়াই নাই আকিম দিন হাকিমুস সালা জি আল্লাহ নির্দেশে সালাদ আদায় করি ওই আল্লাহ নির্দেশিত হকিমুদ্দিন আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয় করো আল্লাহর দিনের ভিত্তিতে সমাজবাস্ত পরিচালনা করো তাহলে তোমাদের কারো দারস্তে হতে হবে না হমাইয়া তাকিল্লাহ ইয়াজ আল্লাহ মাখরাজান তোমার সমস্ত বিপদ থেকে তোমাদেরকে আল্লাহ বের করে নি আর জখমিন হাইস লাই খাদ্য সংকটের জন্য তোমাকে বিশ্ব খাদ্য সংস্থার কাছে হাত পাততে হবে না তোমার খাদ্যের গর্গতে রাজপাল এবং জমিনের দরজা খুলে দেবেন কে আমাদের জননেতা আজকে সভাপতি আহসান হাবিবের ব্যক্তিগত পারিবারিক সম্পদ দিয়ে আপনাদের ভাগ্যের পরিবর্তন করার কথা বলে না বিশ নম্বর ওয়ার্ডের ভাগ্য পরিবর্তনের জন্য আমরা আমাদের তন্ত্র মন্ত্র দিয়ে পরিবর্তনের কথা বলি না আমরা পরিবর্তনের কথা বলি সেই আল্লাহর ক্ষমতা যেই আল্লাহ তালা দুই হাজার জুলাই আগস্টের দশটা এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আমরা জানতাম না কি হতে যাচ্ছে কিন্তু যে আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন ওই আল্লাহর বিধান কার্যকর হলে এই সম্মানিত ভাই এবং বন্ধুগণ বিশ নম্বর ওয়ার্ড শুধু নয় আমরা গোটা ঢাকার পঁচাত্তরটি ওয়ার্ডে আমরা আমাদের কাউন্সিলরদের কাজ করার জন্য ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা চাই আমাদের এই দক্ষ নেতৃত্বের মাধ্যমে আগামী দিনে আমাদের ঢাকাকে গোটা বাংলাদেশের একটা মডেল সিটি হিসেবে আমরা উপস্থাপন করি আমরা চাই আমাদের এখানকার ষাটটা আসন এই ষাটটা আসনে ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামী এখানে আমাদের পদপ্রার্থীদের ইদের মধ্যে মাঠে কাজ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে তারা জনগণের কাছে হচ্ছে বিপুল উৎসাহ উদ্দীপনী আমাদের ভাইদের সাথে আমাদের জনগণ কাজ করার জন্য তারা একাত্মতা ঘোষণা করছে কারণ তেপ্পান্ন বছর পর এখন এসে জনগণ বলছে আমরা এবার নতুন কিছু চাই ভাই নতুন কি পুরাতনকে আহ্বান জানায় না নতুন কে আহ্বান জানায় তো নতুন যদি নতুনকে আহ্বান জানায় দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণপুত্থানের অন্যতম চেতনা হচ্ছে আমরা নতুন কিছু চাই এই নতুন কিছু উপহার দেওয়ার জন্য বাংলাদেশ জামাত আছে আমরা তো একটা আহ্বান কাছে করতেই তো পারি আপনার আপনাদের জন্য দরজা খুলে দিয়েছিলেন সতেরো বছর আমাদের অফিস বন্ধ ছিল আপনাদের ঘরকে আমাদের অফিস বানিয়ে দিয়েছেন। আমাদেরকে পুলিশ আমাদের পিছনে গোয়েন্দা আমাদের পিছনে পিপড়ার মতো খুঁজে বেরিয়েছিল আপনাদের ঘরগুলোকে আমাদের আশ্রয়ের একটা কেন্দ্র ঘর বানিয়েছিল সেই ঢাকাবাসীর কাছে আমরা একটা আবদার তো করতেই পারি যদি আপনার ঘরটা আমার জন্য নিরাপদ হয় এবার ঢাকাটাকে আমরা আপনার জন্য নিরাপদ করতে চাই এবার বিশ্বমার ডিসি যারা যেখানে আছেন সবাই যার যার জায়গায় সমান নির্যতা নিয়ে সে তার দায়িত্ব পালন করবে এবং কাজ মিলে আমরা জামায়াত ইসলামের এই চেয়ারে বসার নেতৃবৃন্দ ফোন করে করে আমরা তাদেরকে সাহস জুগিয়েছি আস্থার জায়গা তৈরি করেছে জামাত ইসলাম যে থানা আমাদের দেশকে নিরাপদ করবে সেই থানাকে ওই সময় নিরাপদ করা আমরা আমাদের দায়িত্ব মনে করেছি সুতরাং আজ এখানে আমার সামনে যারা উপস্থিত আমরা আমাদের এই প্রিয় ঢাকা আমরা আমাদের এই বিশ নম্বর ওয়ার্ড সহ গোটা ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনকে আমরা যদি গোটা বাংলাদেশের মধ্যে মডেল করতে চাই সেই মডেল করার একটা আহ্বান হিসেবে বাংলাদেশ জামাত ইস্তাবের আহ্বান ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে এখানে এসেছি নতুন করে কিছু করার সিদ্ধান্ত জামাত করতে পারে এই কথা বলে কি আমরা ঘরে ঘরে যাওয়ার জন্য প্রস্তুত আছি সবাইকে আমরা পারবো ইনশাল্লাহ আমরা কি সবাই রাজি আছি ইনশাল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়কে আমরা রাজি আছি ইনশাল্লাহ জুলাই অভ্যুত্থানে গুলির সামনে দাঁড়িয়েছি প্রয়োজনে আমার গুলির সামনে দাঁড়াবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের হাতগুলা কবুল করুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন বাংলাদেশ জামাত ইসলামী আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ আধুনিক উন্নত রাষ্ট্র হিসাবে কল্যাণমুখী একটি সমাজ পরিবর্তনের জন্য আল্লাহর দেয়া বিধানের আলোকে সমাজ পরিবর্তন করতে চায় ডক্টর শফিকুর রহমান তার নিজের মতের আলোকে নয় আসান হাবিব তার নিজের মতের আলোকে নয় আব্দুর রব তার নিজের মতের আলোকে নয় অ্যাডভোকেট ডক্টর তার হেলালের মতের আলোকে শফিকুল ইসলাম মাসুদ তার চিন্তার আলোকে নয় আল্লাহর দেওয়া বিধান দিয়ে আমরা এই সমাজ পরিবর্তন রসুল সাল্লাহ সাল্লাম যেমন সোনার মদিনা করেছেন আমরা আমাদের বাংলাকে সোনার বাংলা করবো ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে কষ্ট করে আপনারা এতক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করেছেন আল্লাহ তালা আপনাদের উত্তম যাযাদান করুন দুনিয়াতে আপনাদেরকে আল্লাহ সম্মানিত করুন পরকালে আল্লাহ তালা আপনাদেরকে মর্যাদাবান করুন নাজাতের ওসিলা হিসাবে আজকের এই সময় শ্রম মেধাকে জান্নাতের জন্য আল্লাহ কবুল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি